আজ আমাদের এখানে সানডে, ছুটির দিন, আর ছুটির দিনে আমি একটা করে ব্লগ করি। তো ব্লগ ভিডিও আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম। আজ সারাদিন কি কি করব। তো প্রথমে আমরা দুপুর হয়ে গেছে, বাসার থেকে বাইর হলাম। আমরা খেতে যাচ্ছি একটা রেস্টুরেন্টে। আর এইখানে রেস্টুরেন্টে আমরা বরাবরের মতো আমাদের পছন্দের খাবারগুলো অর্ডার করেছিলাম। এইখানে তান্দুরি চিকেন, নান, বিরিয়ানি, ডাল, নেহারি এগুলোই অর্ডার করেছিলাম। খাওয়া দাওয়ার পর আমরা চলে যাব লেনেক্স মল। আর এই লেনেক্স মল আটলান্টাতে অনেক বড় একটা মল। এই মলের মধ্যে ওয়ার্ল্ডের সব ব্র্যান্ডের জিনিসগুলো এক জায়গাতে পাওয়া যায়। আমরা এখানে গাড়ি পার্ক করে হেঁটে হেঁটে আসার সময় দেখি কাশফুল, আর কাশফুলে হাত না দিলে কি হয়। আমি এখানে কিছু ছবি উঠালাম। আর এরপরে আমরা চলে গেলাম মলের মধ্যে। আর আমরা প্রথমে যাব অ্যাপল স্টোর। মূলত আমরা অ্যাপল স্টোরে এসেছি। আমি একটু 16 প্রো ম্যাক্স দেখব কালারগুলো। আর জাহিন যে প্রো ম্যাক্সটা নিয়েছে 16, এর কভার কিনবে বলে অ্যাপল স্টোরে এসেছি। তো অ্যাপল স্টোরের মধ্যে ঘুরে ঘুরে দেখছিলাম সবকিছু। আর অ্যাপলের যে নতুন 16 প্রো ম্যাক্স উঠেছে এর কালারগুলো দেখছিলাম। তো সাদা কালার তো এমনিতেই ব্যবহার করি, ডিফারেন্স একটা কালার দেখছিলাম কোনটা ব্যবহার করা যায়। তো রোজ গোল্ডটা খারাপ না, ভালোই লেগেছে। এরপর অ্যাপল স্টোর থেকে বাইর হয়ে আমরা বাইরে আসলাম আর অন্য অন্য স্টোরে একটু ঘুরবো, হাঁটা চলা করছিলাম। এরপর আমি চলে আসলাম ম্যাকে। ম্যাকের মধ্যে না ঢুকলে কি হয়, এসেছি যখন মলে, তো ম্যাকের লিপস্টিকগুলো আমি দেখছিলাম কোনটা ভালো, কোন কালারটা আমার নাই। তো ম্যাট লিপস্টিক আমার তো খুবই ভালো লাগে। এরপর ঘোরাঘুরির পর বিকালে ভাবলাম একটা ডেজার্ট খাই। তো কোনো কিছু ঠান্ডা জাতীয় খুঁজছিলাম, তো ম্যাকডোনাল্ডসে গেলাম, ফ্রাপ নিলাম। আর ক্যারামেল ফ্রাপটা অনেক ভালো লাগে খেতে। সবাই এই গরমে ফ্রাপে নিলাম। আর আয়রা নিয়েছে হ্যাপি মিল, আর হ্যাপি মিলের সাথে এই ছোট্ট ক্রক্স দিয়েছে টয়, ও খুবই খুশি। সারাদিন ঘোরাঘুরির পর আমরা চলে আসলাম এয়ারপোর্টে। আর এয়ারপোর্টে আসলাম, তুর্য চলে যাচ্ছে আমাদের বাসার থেকে, আর ওর ফ্লাইট রয়েছে, এজন্য ওকে দিতে আসলাম।